Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog থেকে আমি রূপা। আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি আছি দিল্লিতে। তো তোমরা জানো, এর আগের ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম যে দিল্লিতে আমি একটা বিয়েবাড়ি এসেছি। তো সেই বিয়েবাড়ি তো আমাদের শেষ। তো আজকে আমরা সেই হোটেল থেকে অন্য একটা হোটেলে শিফট করছি। তো চলো সেখানেই যাচ্ছি বন্ধুরা। তো কোথায় যাচ্ছি, কি করছি, সারাদিন কিভাবে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল যে পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য, কারণ সামনে কিন্তু অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। তো হোটেল যাওয়ার সময় বন্ধুরা, দিল্লির রাস্তায় কিন্তু আমরা অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম। তো ভাবলাম সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাই। তো এই যে দেখতেই পাচ্ছ কত সাজানো গোছানো রাস্তা। আর এই দেখো যাওয়ার পথে কিন্তু দিল্লির যে বিড়লা মন্দির আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খুবই সুন্দর। তো এখানেও কিন্তু একদিন একদিন আমরা আসবো আর তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। তো চলো এখন আমাদের হোটেলে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো চলো ভেতরে যাই আর সঙ্গে থাকো, দেখতেই পাবে কি কি করছি আর কিভাবে কি হচ্ছে। তো চলো যাওয়া যাক ভেতরে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমরা হোটেলটা এলাম, এই হোটেলটা কিন্তু অনেক পুরনো, কিন্তু বেশ ভালোই। তো এই যে চলে এলাম আমরা রিসেপশানে। তো এসেই তো আগেই ফর্মালিটিস পূরণ করতে হয়, সেটা তো তোমরা জানোই। তো যাই হোক, ফর্মালিটিস পূরণ করছিল আর আমি একটু নিচে তোমাদেরকে এই রিসেপশন এরিয়াটা একটু দেখিয়ে নিচ্ছিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আরও একটা হোটেলে। ওইটা আমরা ছেড়ে দিয়েছি। তো নেক্সট আমরা যেখানে শিফট হয়েছি সেটা চলো সেই রুমগুলো তোমাদেরকে একটু রুমটা আমাদের রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, আমরা একটা ছোট্ট রুমই নিয়ে নিয়েছি। আর এই হোটেলে কিন্তু ছোট বড় সব ধরনের রুমই অ্যাভেলেবেল রয়েছে। তো তোমরা আসলে যেরকম খুশি একটা নিতেই পারো। তো আমাদের যেহেতু সেরকম প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা রাতটুকুই থাকবো বলেই একটা ছোট্ট রুম নিয়েছি। তো যাই হোক, এই রুমটা কিন্তু ছোট রুমের মোটামুটি ঠিকঠাকই ছিল। আর ওপরে দেখতেই পাচ্ছ ফল সিলিং করা রয়েছে, এসি রয়েছে, একটা টিভি রয়েছে, এদিকে রয়েছে বাথরুম।
এইভাবে ডেকোরেট করা রয়েছে, একটা ডবল বেড রয়েছে, আর এদিকে রয়েছে ফোন রয়েছে, টি টেবিল রয়েছে, ওপরেই একটা মিরর দেখতে পাচ্ছ, একটা কেবিনেট রাখা রয়েছে। আর এটা হচ্ছে ওয়াল, দেখে মনে হচ্ছে যেখানে বুক শেলফ, বাট ন, এটা একটা দেওয়াল। যাই হোক, আর এই যে এখানে আমরা লাগেজগুলো রেখেছি। যাই হোক, ছোট্টর ওপরে মোটামুটি ঠিকঠাকই ছিল। তো চলো বন্ধুরা, এরপর আমরা আবার যখন বেরোবো তখন তোমাদের কাছে আসছি। তো দেখো বন্ধুরা, লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। তো এখন যাব আমরা দিল্লির অক্ষরধাম মন্দির দেখতে। তো দেখো সবাই মিলে রেডি হয়ে নিচে নেমে পড়েছি, তো গাড়ির ওয়েট করছিলাম। তো চলো বন্ধুরা, বেশি আর কথা বলবো না, অক্ষরধাম মন্দিরে আমরাও যাই আর তোমাদেরকেও নিয়ে যাই। তো চলো দেখতে থাকো। তো আমাদের গাড়ি চলে এসছে আর আমরা কিন্তু গাড়িতে বসে পড়েছি। তো সবাই রয়েছে, দেখতেই পাচ্ছ পেছনে আমি সামনের সিটে আছি, আর একদম পেছনে রয়েছে আমার জায়ের মেয়ে আর আমার ছেলে, আর মাঝখানে সিটে আমার হাজব্যান্ড, আমার ভাসুর আর আমার জা। তো চলো এই যে যেতে যেতে রাস্তার কিছু কিছু জিনিস আবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যেতে যেতে দেখো সামনে দেখতে পেলাম একটা মসজিদ রয়েছে, যেখানে লেখা ছিল হজ মঞ্জিল। তো যাই হোক, ওটা দেখলাম আমরা আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর আমার যারা নতুন বন্ধু আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দিও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই তোমাদের কাছে তখনই পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, ওইদিকে রাস্তার ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, ওপর দিকে ওখানে রয়েছে মেট্রোর লাইন, মেট্রো স্টেশন। আর এই দেখো রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম ছিল। আর ওই দেখো বন্ধুরা একটা মেট্রো রেল যাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আর এই অক্ষরধাম মন্দির যেতে কিন্তু আমরা মেট্রো রেলে করেও যেতে পারতাম, কিন্তু আমাদের কাছে হাতের টাইমিংটা একটু কম ছিল, কারণ আমাদেরকে ওখানে ছটার মধ্যে পৌঁছাতে হতো, না হলে কিন্তু আমরা টিকিট পেতাম না ভেতরে ঢোকার জন্য। তাই জন্য আমরা বাই কার ওখানে গেছিলাম, কিন্তু তোমরা চাইলে কিন্তু মেট্রো রেলে করেও আসতে পারো। তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি আর থেকে থেকে মনে হচ্ছে যে কখন পৌঁছাবো, কখন মন্দির দেখব। তো এইরকম একটা তো ভেতরে চলছিলই। তো তোমাদেরও নিশ্চয়ই কোথাও গেলে এইরকম মনে হয় যে কতক্ষণে পৌঁছাবো, তাই না বন্ধুরা? তো যাই হোক, তো চলো যাওয়া যাক। আর দেখতে দেখতে দেখো আমরা কিন্তু কাছাকাছি পৌঁছে গেছি। এই যে লেখা রয়েছে স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। তো আমরা পৌঁছে গেছি আর জাস্ট একটুখানি। তো ওই যে দেখো ওখান দিয়ে কিন্তু মন্দিরটাও দেখা যাচ্ছে। তো দেখো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম অক্ষরধাম মন্দির। আর একদম গেটের সামনে তো গাড়ি দাঁড়াতে দেয় না, তো এখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে আর আমরা নেমে পড়লাম। এরপরে বাকিটা কিন্তু আমাদের পায়ে হেঁটেই যেতে হয়েছিল। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
Welcome to the Swaminarayan Akshardham Cultural Complex. All electronic items such as camera, mobile phone, smartwatch, Bluetooth, charger, et cetera are not allowed inside Akshardham.
তো ওখানে পৌঁছে কিন্তু বন্ধুরা আমরা শুনতে পাচ্ছিলাম যে আমরা ভেতরে কি কি ক্যারি করতে পারবো আর কি কি ক্যারি করতে পারবো না, সমানেই ওখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট চলছিল।
Please deposit them in the cloakroom. Water bottles, waist belt, money purse, cash and jewelry are permitted inside the complex. However, Dhanyavad, Dhanyavad, Jai Swaminarayan. Dear visitors, welcome to the Swaminarayan Akshardham Cultural Complex. All electronic items such as camera, mobile phone, smartwatch, Bluetooth, charger, et cetera are not allowed inside Akshardham.
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
Please deposit them in the cloakroom. Water bottle, waist belt, money purse.
তো এই দেখো বন্ধুরা আমরা ঢুকে পড়েছি ভেতরে, আর ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে। এখনো আমাদের বেশ অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে। তো চলো বন্ধুরা হাঁটতে থাকি, তোমরাও সঙ্গে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিশাল জায়গা মানে বিশাল বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা রয়েছে। তো আমার শোনা হচ্ছে যে একশো একর জমির ওপরে কিন্তু এই মন্দিরটা রয়েছে। আর এটা হিন্দু একটা বিখ্যাত মন্দির, এই স্বামীনারায়ণ বা অক্ষরধাম মন্দির। তো এই মন্দিরে কিন্তু রয়েছে স্বামীনারায়ণের মূর্তি, তো সেটাই আমরা দেখব। তো একটাই দুঃখের ব্যাপার বন্ধুরা, আমরা যেটা দেখেছি সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি এখানে তো ভেতরে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ ছিল না। তো যাই হোক, আর কি করা যাবে, বাইরে থেকেই তোমাদের একটু দর্শন করাই, আর আমরা ভেতরে গিয়ে দেখি কীরকম কি আছে। তবে ভেতরটা কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই দিল্লি যদি আসো একবার এই অক্ষরধাম মন্দির কিন্তু অবশ্যই ঘুরে যেও। তবে হ্যাঁ বন্ধুরা, মন্দির হয়তো ভেতর থেকে তোমাদের দেখাতে পারবো না, কিন্তু বেশ কিছু ইনফরমেশান কিন্তু এই মন্দির সম্পর্কে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো আর শুনতেও থাকো। হ্যাঁ, এই মন্দিরটা কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে ওয়ার্ল্ড লার্জেস্ট হিন্দু টেম্পল হিসেবে আমাদের সকলের কাছে পরিচিত। আর মন্দিরটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর কারুকার্য রয়েছে এই মন্দিরের প্রত্যেকটা অংশে। এই মন্দিরে প্রবেশ করতে কিন্তু কোনো রকম পয়সা লাগে না, টিকিট লাগে না, কিন্তু যে এক্সিবিশন হল রয়েছে সেই হলে যেতে গেলে কিন্তু টিকিট কেটে নিতে হয়, যেটা কিন্তু বাইরে থেকেই কাটা যায়। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে ক্লার্ক রুম এন্ট্রি। তো এইখান দিয়ে গিয়ে আমাদের কিন্তু bag, mobile phone, charger, Bluetooth যা কিছু রয়েছে সব কিন্তু আমাদের এখানে জমা করে দিতে হয়েছে। তো চলো বন্ধুরা, এই যে দেখিয়ে দিলাম তোমাদের কোথায় জমা করতে হবে। তো আমাদের হয়ে গেছে, তো আমরা এখানে এই যে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো যাই হোক, চলো এরপর আমরা মন্দির দর্শন করি। তো আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর হ্যাঁ, ভেতরে কিন্তু খাবার দাবারের দোকানও রয়েছে, যেখান থেকে আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পেলে লেখা আছে এভরি মানডে ক্লোজ, অর্থাৎ সোমবার দিন কিন্তু এই মন্দির বন্ধ থাকে। তো চলো এরপর আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছি। তো ভেতরে আমরা বন্ধুরা মিউজিক্যাল ফাউন্টেন শো দেখলাম, একটা সুন্দর গার্ডেন রয়েছে সেটা দেখলাম, আর দেখলাম নারায়ণ সরোবর। তো সবই খুব সুন্দর। এই যে ভেতরে ফাউন্টেন শো দেখলাম, এটা কিন্তু সূর্যাস্তের পরই আসলে দেখা যায়। তো যদি সূর্যাস্তের আগে আসো তাহলে কিন্তু এই শোটা দেখতে পাবে না। আর এই শোটার দুটো টাইম হয়, একটা ছটা পনেরো আর একটা সাতটা পনেরো। মন্দির দর্শনের টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রির আটটা পর্যন্ত।
আরতি হয় সকাল সাড়ে দশটায় আর সন্ধে ছ। আর ভেতরে ঢোকার আগে কিন্তু ছেলেদের মেয়েদের আলাদা করে প্রচুর চেকিং হয়। তো বাইরে এসে দেখলাম এখানে দিল্লির মোস্ট বিখ্যাত চাট বসেছিল, তো সেইগুলোই আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর আমার ছেলে কিন্তু ওর ফেভারিট পপকর্ন খাচ্ছিল। তো যাই হোক, ওগুলো খাওয়ার পরে আমরা এরপরে মেট্রো ধরে বাড়ি যাব। তো তার জন্য আমরা চলে যাব এখন মেট্রো স্টেশনে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ তোমাদের ভালো ভালো কমেন্ট পেলে তবেই কিন্তু আমি বুঝতে পারি আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, আর আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনার চেষ্টা করি। তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে আমাকে ভুলো না, আর লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের লাইক কিন্তু আমার কাছে অনেক বেশি মূল্যবান, তো প্লিজ একটা লাইক করতে একদমই ভুলো না। আর ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা ভেতরে চলে এসেছি, আর এখানে কিন্তু টিকিটের প্রচুর লাইন পড়েছে। তো আমরা চলে এসেছি লাইন দিতে। তো আমার হাজব্যান্ড দাঁড়িয়ে পড়েছে লাইন দিতে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি। তো এই দেখো, তার লাইনে দাঁড়িয়ে রয়েছে আমার হাজব্যান্ড।
তো দেখো বন্ধুরা, মেট্রো ট্রেন চলে এলো, কিন্তু আমরা উঠে বসেও পড়েছি, কিন্তু তারপরে শুনলাম যে এই ট্রেনটা নাকি যাবে না। তো তাই জন্য আমরা আবার নেমে নেক্সট ট্রেনে করে হোটেলে ফিরলাম। তো চলো দেখতে থাকো। তো নেক্সট ট্রেন চলে এলো আর আমরা উঠে বসেও পড়েছি। আর এরপর দেখো পৌঁছেও গেছি, তো নেমেও পড়েছি। তো মেট্রো থেকে বেরিয়ে, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা টোটো ধরতে। তো টোটো করে এবার আমরা চলে যাব সোজা আমাদের হোটেলে। আর হোটেল যাওয়ার আগে আমরা একটু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, তো সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো এই পর্যন্তই রাখলাম। আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর এইভাবে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। Bye bye, thanks for watching my video.